ছিল তো ছিল কি জন্য? বলে আপনার পেয়ারা মেহবুব নবীর তাজকারা হচ্ছিল এই জন্য, আমার পেয়ারা মেহবুব নবীর আলোচনা হচ্ছিল এই জন্য যাই নাই। বলে আমার পাগলগুলো দুনিয়াতে বৃষ্টির কারণে, ঝামেলার কারণে আমার নবীকে ছেড়ে যায় নাই। আমার নবী সেই দিন, আমরা বিশ্বাস করি এই প্রেমের কারণে আমার নবী সেই দিন পাগল প্রেমিকদেরকে ছেড়ে যাবেন না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমাদের এত টেনশন নাই, কারণ কি জানেননি? আজরাইল যা আমিও তার, দুইজন করি দুই চাকরি। আজরাইল যা আমিও তার, দুজন করি দুই চাকরি। আজরাইল জান কবজ করে, আজরাইল জান কবজ করে, আমি করি তাবেদারি। আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি, আমি কি মরণকে ডরি। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবাজিরা গভীর মনোযোগ, আর মনোযোগ কেমনে দিবেন?